ইভিনিং, শুভ সন্ধ্যা ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। ত্রিপুরার চারটি স্কুল থেকে এবং এগারোটি কলেজ থেকে, একটি নগর উন্নয়ন দপ্তর থেকে ও তিনটি সমাজসেবক সংস্থা থেকে আজকে আমরা চাকরির ইনফরমেশন নিয়ে এসেছি। বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, সাপোর্টিং স্টাফ যেমন অ্যাকাউন্টেন্ট, অফিস স্টাফ নিয়োগ করা হচ্ছে। শিক্ষকের ভিতরে প্রিন্সিপাল, PGT শিক্ষক, লাইব্রেরিয়ান পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। কলেজগুলোতে গেস্ট লেকচারার পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। নগর পঞ্চায়েতে ভ্যাকেন্সি, নগর উন্নয়ন দপ্তর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে গ্রুপ সি ক্যাটাগরির। পাশাপাশি তিনটা সংস্থা থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, রেপুটেড অর্গানাইজেশন থেকে যেটা বলা হয় ভ্যাকেন্সি বেরিয়েছে। সবগুলো নোটিফিকেশন আমরা কভার আপ করার চেষ্টা করব। প্রথম আমরা বিদ্যালয়গুলো থেকে যে জব নোটিফিকেশনগুলো বেরিয়েছে শিক্ষক ও ক্লারিক্যাল স্টাফের, সেগুলো আমরা দেখার চেষ্টা করি। সবচেয়ে প্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে গড়িয়া academy model English medium school, C B S E affiliated school. এটি অ্যাড্রেস হলো গড়িয়া হাতাই, মানিক্য, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। গড়িয়া একাডেমি মডেল স্কুলে প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন পোস্ট গ্রাজুয়েট M Ed থাকতে হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে, মিনিমাম বিপিএড পাস আউট হতে হবে। মিউজিক টিচার নিয়োগ করা হচ্ছে, বিএ পাস আউট হতে হবে। অ্যাকাউন্টেন্ট বিকম পাস আউট হতে হবে। হোস্টেল টিচার নিয়োগ করা হচ্ছে চারজন, গ্র্যাজুয়েশন হতে হবে ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে। এখানে GT টিচার যেটা বলা হচ্ছে, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডে যারা গ্র্যাজুয়েট, বিশেষ করে সায়েন্স স্ট্রিম, তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রিন্সিপাল অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট স্কেল যেটা দেওয়া হবে, এমএড সাথে PGT পাস আউট হতে হবে, সাথে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, মিউজিক টিচার নিয়োগ করা হচ্ছে এবং অ্যাকাউন্টও নিয়োগ করা হচ্ছে। অ্যাপ্লাই করার যে প্রসেসটা বলা হয়েছে গড়িয়া একাডেমি মডেল স্কুল, প্রসেস হলো Garia academy at the rate Gmail dot com, academy Garia at the rate Yahoo dot com অথবা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারও তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে গড়িয়া একাডেমি মডেল স্কুল থেকে। নেক্সট বিদ্যালয়ে আমরা চলে যাচ্ছি। নেক্সট বিদ্যালয়ে যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা বেরিয়েছে বৃন্তাক শিক্ষা নিকেতন, বাইখোড়া, সাউথ ত্রিপুরা। বৃন্তক শিক্ষানিকেতন থেকে টিচিং, নন টিচিং, অফিস স্টাফে ভ্যাকেন্সি বেরিয়েছে। প্রথমত PGT শিক্ষকের যে ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা আমরা দেখি। ইংলিশ, তারপর ফিজিক্স, বায়ো, পলিটিক্যাল সায়েন্স, এই সাবজেক্টগুলোতে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে বৃন্তক শিক্ষানিকেতনে। যারা মাস্টার ডিগ্রি পাস আউট করে বসে আছো ইংলিশ, ফিজিক্স, বায়ো, পলিটিক্যাল সায়েন্সে, পাশাপাশি যাদের বিএড আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য আগে যেটা ছিল গড়িয়ার মডেল স্কুলে বিকম পাস আউট হতে হবে বলা হয়েছিল, এখানেও ওই বিন্তক শিক্ষানিকেতনে অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য বিকম পাস আউট হলেই চলবে, তবে কম্পিউটার জানা থাকতে হবে। লাইব্রেরিয়ান মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েট হতে হবে লাইব্রেরি সায়েন্সে, এম বি লাইব বা এম লাইব পাস আউট হতে হবে। এরপর অফিস স্টাফ অর্থাৎ ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে বিন্তক শিক্ষানিকেতনে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে। অ্যাপ্লাই করার প্রসেস আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। ছাব্বিশ তারিখ ইন্টারভিউ হবে সকাল দশটা থেকে বিকাল চারটা, ডাইরেক্ট স্কুল ক্যাম্পাস ইন্টারভিউ হবে বাইখোড়া স্কুলের অফিস। সেখানে যাওয়ার সময় বায়োডাটা ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টগুলি অ্যাটাচ করে চালিয়ে যেতে পারো। বিশদ জানার জন্য এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে বিন্তক শিক্ষানিকেতনে, যে কোনো একটা ফোন নাম্বারে কথা বলে নিতে পারো। এই ছিল দুই নাম্বার ভ্যাকেন্সি। প্রথমটা গড়িয়া একাডেমি মডেল স্কুল, দ্বিতীয়টা বিন্তক শিক্ষানিকেতন। তিন নাম্বার স্কুল থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা হলো ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির গান্ধীগ্রাম। গান্ধীগ্রাম যে ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির আছে, এই ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দিরে শিক্ষক নিয়োগ করা হচ্ছে chemistry, mathematics, political science, history, yoga এবং সংস্কৃত। দেখো, পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে যারা chemistry, mathematics, political science, history এবং যোগাতে যারা মাস্টার ডিগ্রি পাস আউট করে বসে আছে, সাথে বিএড আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে সংস্কৃতে, যারা সংস্কৃতে গ্র্যাজুয়েশন পাস আউট করে বসে আছে, সাথে বিএড আছে, তারা সংস্কৃত সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট সাবমিশন করার লাস্ট ডেট যেটা বলা হয়েছে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। সাবমিশন করতে হবে স্কুল ক্যাম্পাসে গিয়ে সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত এই টাইম দেওয়া হচ্ছে ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির। এই টাইমে স্কুল ক্যাম্পাসে যেতে হবে। সেখানে ফর্ম, বায়োডাটা ফর্ম আছে বা বায়োডাটা ফর্ম আগে থেকে রেডি করে নেওয়া যায়, সাথে রিলেভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করতে হবে যারা গ্র্যাজুয়েট পোস্ট গ্রাজুয়েট টিচারের চাকরির জন্য অ্যাপ্লাই করতে চায়। ফোন নাম্বারও দেওয়া আছে, বিশদ জানার জন্য ফোনও করে নিতে পারে ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির। তাহলে আমরা গড়িয়া একাডেমি, বিন্তক শিক্ষানিকেতন, এখন দিই যে ত্রিপুরেশ্বরী বিদ্যা মন্দির চার নম্বর স্কুল থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে সেটাও আমরা দেখে নিই। চার নম্বর ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে আয়া নিয়োগ করা হচ্ছে। স্বল্প বেতনের চাকরি, আমি বিশেষ বেশি কিছু আলোচনা করছি না এই বিষয়ে, যাদের কোয়ালিফিকেশন আছে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো মাধ্যমিক পাস হলে। এখন আমরা নগর উন্নয়ন দপ্তর থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা আমরা কাভার আপ করার চেষ্টা করব। এর আগে বলে দিচ্ছি, এসটিপিজিটি এক্সামের ডেট কিন্তু রিশিডিউল হয়েছে। এখন নতুন এসটিপিজিটি এক্সামের ডেট সাত বারো দুই হাজার পঁচিশ বলা হয়েছে, অর্থাৎ ডিসেম্বর মাসের সাত তারিখ। আমরা আরেকটু সময় পাওয়া গেল আমাদের প্রিপারেশনের জন্য। এখন নগর উন্নয়ন দপ্তর থেকে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এটা গ্রুপ সি ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে, কুমারঘাট মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা অ্যাপ্লাই করতে চাও তোমাদের লাস্ট ডেট হলো ফিফথ নভেম্বর। অনলাইন ফর্ম জমা দিতে হবে না, অফলাইন ফর্ম দিতে জমা দিতে হবে। বায়োডাটা ফর্মের সাথে তোমার ডকুমেন্ট, যেমন ডকুমেন্ট বলতে qualification, S C S T certificate, P R T C, এগুলোই ডকুমেন্টে মেন মেন ডকুমেন্ট, এগুলো অ্যাটাচ করতে হবে। এখানে বেতন যেটা বলা হচ্ছে বাইশশো গ্রেড পে অনুসারে জেআরবিটি এলডিসি যে স্কেল বা প্রি প্রাইমারি প্রাইমারি টিচার যে স্কেল বা এই যে চাকরির যে বেতন, সেই বেতন বা পরিকাঠামো দেওয়া হবে, তবে ফিক্সড পে।
ইনিশিয়াল ফাইভ ইয়ার্স কিন্তু এখানে fixed pay. Work secretary post তিনটা বেরিয়েছে। যোগ্যতা কী বলা হয়েছে? গ্র্যাজুয়েশন পাস হতে হবে, সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে যদি আমরা ওয়ার্ক সেক্রেটারি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাই। এখানে কুমারঘাট মিউনিসিপ্যাল কাউন্সিল অফিসে গিয়ে ফর্ম জমা দিতে হবে। রিটেনে এইট্টি ফাইভ মার্কস থাকবে, ভাইভাতে পনেরো মার্কস থাকবে, অর্থাৎ স্বচ্ছতার মাধ্যমে গভর্নমেন্ট নিয়োগ করবে সেটা আশা করা যাচ্ছে। এখন আমরা কলেজ থেকে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, প্রায় এগারোটা কলেজ থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে টিচিং জবের। পাশাপাশি আমরা তিনটি বড় বিগ বিগ আমরা বলবো বড় অর্গানাইজেশন থেকে তিনটে ভ্যাকেন্সি এসেছে, সেটাও আমরা শেষে দেখব। প্রথম কলেজ থেকে ভ্যাকেন্সি যদি আমরা দেখার চেষ্টা করি, কলেজ থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে ওমেন কলেজ আগরতলা। কলেজ থেকে ভ্যাকেন্সি দিয়ে সবগুলোর ডিটেলস আলোচনা করলে অনেকটা দেরি হয়ে যাবে। আমি বলে দিচ্ছি, যেই যে সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার চাওয়া হচ্ছে ওই সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, এসসি এসসি এসটিতে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন, তাহলে অ্যাপ্লাই করা যাবে। যেই সাবজেক্ট আমরা সাবজেক্টটা বলে দেবো খালি, এই সাবজেক্টে মাস্টার ডিগ্রি সাথে fifty five percent mark, S C S T হলে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন। যেরকম ওমেন্স কলেজে ইন্টারভিউ তিন নভেম্বর সকাল সাড়ে এগারোটা থেকে বিকাল তিনটা ইন্টারভিউ হবে। আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজন তো নেই। পাঁচশো টাকা পার ক্লাস ওয়ানের মাসে বিশ হাজার টাকা বেতন। কোয়ালিফিকেশন আমরা আগেই বলে দিয়েছি। সাবজেক্টগুলো কী কী? Bengali, English, education, Kokborok, political science, physical education, music, Sanskrit, sociology, physics, chemistry, botany, human psychology, zoology, environment science, T T M, C L P and D T P. Total এখানে সতেরোটা সাবজেক্ট আছে, যে সতেরোটা সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। তিন তারিখ ইন্টারভিউ। নেক্সট কবি নজরুল মহাবিদ্যালয় সোনামুড়া, কবি নজরুল মহাবিদ্যালয়ে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। আঠাইশ তারিখ ইন্টারভিউ, সকাল এগারোটাতে আড়াইটা। ডকুমেন্ট কিন্তু নিয়ে যেতে হবে ইন্টারভিউতে, অরিজিনাল প্লাস জেরক্স কপি। সাবজেক্টগুলো কী কী? Bengali, English, history, education, political science, sociology, economics, physical education, Kokborok, N C C, physics, chemistry, zoology, psychology, information technology and botany. Total ষোলোখানা subject আছে, যে সাবজেক্টে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রিতে, ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হবে পার্টিকুলার ওই সাবজেক্টেই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে নেতাজি সুভাষ মহাবিদ্যালয় থেকে। নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে বা post graduate teacher. Thirty first October interview date, সকাল এগারোটা থেকে দুইটার ভিতরে ইন্টারভিউ যেতে হবে। সাবজেক্টগুলো বলে দিচ্ছি। নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের অ্যাড্রেস হলো উদয়পুর, Gomti district. Bengali, English, Sanskrit, Kokborok, history, education, political science, economic, physical education, psychology, computer science, commerce, business law, physics, chemistry, mathematics, botany, zoology, human psychology, N S S, N C C, তারপর ফটোগ্রাফি। টোটাল বাইশখানা সাবজেক্ট আছে, যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে। নেক্সট আইএএসএ কুঞ্জবন, ডি কুঞ্জবন বিএড কলেজ যেটা বলা হচ্ছে, কুঞ্জবন বিএড কলেজে English, information technology and visual arts এই তিনটা সাবজেক্টে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ প্রত্যেকটা সাবজেক্টে সাতাশ তারিখ দুপুর বারোটায় ইন্টারভিউ টাইম। আগে থেকে ফর্ম জমাদের কোনো প্রয়োজনীয়তা নেই। মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় থেকে। রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে, পোস্ট গ্রাজুয়েট টিচার যেটা বলা হয়। Thirty first October last date form fill up করার। সাবজেক্টগুলো বলে দিচ্ছি: Bengali, education, English, history, Kokborok, philosophy, political science, botany, human psychology, zoology, N S S and physical education. Total বারোখানা subject আছে, যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে। ওই সাবজেক্টে যাদের মাস্টার ডিগ্রি আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। মার্কস ইউআরের ক্ষেত্রে ফিফটি ফাইভ, এসসি এসটি ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন। নেক্সট বেরিয়েছে স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয় থেকে গেস্ট লেকচারের ভ্যাকেন্সি। স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের অ্যাড্রেস হলো মোহনপুর, ত্রিপুরা ওয়েস্ট। এখানে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে Bengali, English, Kokborok, physical education, economics, education, history, political science, philosophy, geography, human psychology, botany, zoology, computer science, commerce, mathematics, environmental studies, N S S, N C C, management, yoga. Total একুশখানা subject আছে, যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে আমাদের মোহনপুর অবস্থিত স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ে। আঠাশ অক্টোবর ইন্টারভিউ সকাল দশটায় রিপোর্টিং টাইম। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে খোয়াই গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে। খোয়াই গভর্নমেন্ট ডিগ্রি কলেজে আমাদের নিয়োগ করা হচ্ছে Bengali, English, political science, education, history, Kokborok, philosophy, human psychology, zoology, botany. চব্বিশ তারিখ আমাদের interview date. Next T I T Narsingarh থেকে গেস্ট লেকচারের ভ্যাকেন্সি বেরিয়েছে, দেখে নিতে পারো: English, mathematics, physics, food processing technology and Indian constitution. Khowai Dasarath Deb Memorial College থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, চব্বিশ তারিখ interview date. Bengali, English, Sanskrit, Kokborok, political science, education, economics, history, philosophy, physical education, commerce, botany, human psychology, zoology, physics, chemistry, mathematics, information technology, computer science. Total বিশখানা subject আছে, যে বিশখানা সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে দশরথ দেব মেমোরিয়াল কলেজ খোয়াই থেকে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মোহনগিরি ইন্ডাস্ট্রি থেকে। বেলুনিয়া বোরাজ কলোনিতে যে মোহনগিরি ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রিতে environmental specialist, health safety specialist, social supervisor, B A B Tech civil engineer ও সাইট সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে। এখন ভ্যাকেন্সি, কোয়ালিফিকেশন কি সেটা দেখে নিচ্ছি। এনভায়রনমেন্টাল স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে, মাস্টার ডিগ্রি থাকতে হবে এনভায়রনমেন্টাল সায়েন্সে, দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। হেলথ সেফটি স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে হেলথ অ্যান্ড সেফটিতে, দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। সোশ্যাল সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে সোশ্যাল সায়েন্সে, দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ করা হচ্ছে, দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, বিএ বা বিটেক পাস হতে হবে সিভিল ব্রাঞ্চে। সাইট সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে, কনস্ট্রাকশন এক্সপিরিয়েন্স থাকতে হবে পাঁচ বছরে, নাম্বার ভ্যাকেন্সি সাতটা। সব মিলে এখানে টোটাল যদি আমরা ভ্যাকেন্সি দেখি, প্রায় পনেরোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে মোহনগিরি ইন্ডাস্ট্রি থেকে। এখানে বোরাজ কলোনি, অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে eight four one five nine two eight zero five five number যোগাযোগ করে নিতে পারো। যেসব বাইরে হেলথ সেফটি এনভায়রনমেন্টালে বা সিভিলে ডিগ্রি করে বসে আছে তার জন্য দারুণ একটা সুযোগ, কিংবা যারা কনস্ট্রাকশন ইনফরমেশন এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। মোহনগিরি ইন্ডাস্ট্রির ভ্যাকেন্সিটা যেটা বেরিয়েছে, দুইটা পেপারে দুইভাবে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, সেম জিনিসে দুইটা পেপারে দুইভাবে বেরিয়েছে। তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে সবার আগে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে আগরতলা ব্রাঞ্চে সিকে অ্যাসোসিয়েটে। এখানে সেন্ট্রাল ওয়্যার কর্পোরেশন যেটা বলা হয়, হাপানিয়া নিয়ার ওএনজিসি তো অ্যাড্রেস। তোমরা যদি সিকে অ্যাসোসিয়েটে অ্যাপ্লাই করতে চাও, ফোন নাম্বারও দেওয়া আছে, মেল আইডি দেওয়া আছে, যে কোনো একটাতে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। অর্থাৎ আজকের ডেটে ত্রিপুরার বিদ্যালয় থেকে চারটে ভ্যাকেন্সি বেরিয়েছে, কলেজ থেকে দশ এগারোটি ভ্যাকেন্সি বেরিয়েছে, সংস্থা থেকে দুই তিনটে ভ্যাকেন্সি বেরিয়েছে। এবার তোমাদের উপর নির্ভর করছে তোমাদের কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়া অনুযায়ী কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। এখানে শিক্ষকের জব ম্যাক্সিমাম সংখ্যক পোস্টগুলোই শিক্ষক পোস্টের। এখানে গ্রাজুয়েট টিচারের জব আছে, পোস্ট গ্রাজুয়েট টিচার জব আছে, ক্লারিক্যাল স্টাফের জব আছে, অ্যাকাউন্টেন্টের জব আছে, পাশাপাশি ইন্ডাস্ট্রি থেকেও কিন্তু জব ভ্যাকেন্সি বেরিয়েছে। পাশাপাশি ওয়ার্ক সেক্টর নিয়োগ করা হচ্ছে group C non gazetted post, সেই ভ্যাকেন্সিটাও তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.